পিতা ও পুত্রের বয়সের অনুপাত নাইন is to one. বারো বছর পর তাদের বয়সের অনুপাত থ্রি is to one যদি হয়, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? My dear friends, এই অঙ্কটা আমরা খুবই সহজে কষে ফেলতে পারি। তোমরা দেখো কিভাবে আমরা খুবই সহজে অঙ্কটা সলভ করে ফেলতে পারি। এখানে বলা আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত নাইন is to one. তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি কি ধরবো, পিতার বয়স নাইন থাকার কারণে আমরা লিখব নাইন এক্স বছর, আর পুত্রের কত ওয়ান রয়েছে, তাহলে পুত্রের বয়স ধরবো, পুত্রের বয়স ধরবো ওয়ান ইন্টু এক্স, তাহলে কত হলো এক্স বছর। আমরা কিন্তু একটা চলরাশি নিয়ে এলাম এক্স, যেহেতু অনুপাত রয়েছে আমরা পিতার বয়স ধরলাম নাইন এক্স বছর আর পুত্রের বয়স ধরলাম এক্স বছর। এবার আমরা দ্বিতীয় শর্ত দেখি, বারো বছর পর তাদের বয়সের অনুপাত হবে থ্রি is to one. তাহলে বারো বছর পর পিতার বয়সও বারো বছর বেড়ে যাবে, একই রকম ভাবে পুত্রের বয়সও বারো বছর বেড়ে যাবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? তাহলে বারো বছর পর পিতার বয়স হবে নাইন এক্স প্লাস বারো, বারো বেড়ে যাবে, is to, আর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়সও তো বারো বেড়ে যাবে। এটাই সমান কোশ্চেনে আমাদের বলা আছে থ্রি is to one. এটা আমাদের শর্ত হয়ে গেল। এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করে নেব। কিভাবে করব? পরের লাইনে আমরা কি লিখব? নাইন এক্স প্লাস বারো বাই এক্স প্লাস বারো, is to থাকার কারণে আমরা লব হরের মতো লিখে নিলাম, is equal to three by one. একই রকম এখানে is to রয়েছে, তাহলে তিন বাই এক লিখে নিলাম। এবার আমরা কোনাকুনি গুণ করে দেবো সমাধানের নিয়ম অনুযায়ী। তাহলে পরের লাইনে আমরা কি লিখবো? নাইন এক্স প্লাস বারোকে এক দিয়ে গুণ করলে কত হয়? নাইন এক্স প্লাস বারোই হয়, is equal to x plus বারোর সঙ্গে যদি তিন গুণ করি তাহলে থ্রি এক্স প্লাস তিন বারো ছত্রিশ। পরের লাইনে আমরা চলরাশিগুলোকে এক পাশে নিয়ে আসবো, লেফট সাইডে নিয়ে আসবো, আর সংখ্যাগুলোকে ডান সাইডে নিয়ে যাব। তাহলে আমরা কি লিখবো? নাইন এক্স আর থ্রি এক্স বাঁ দিকে চলে গেল, মাইনাস হয়ে গেল, is equal to thirty six ডান সাইডে ছিল, আর টুয়েলভ এ পাশে চলে গেলে মাইনাস টুয়েলভ হয়ে যাবে। পরের লাইনে আমরা কি লিখবো? পরের লাইনে আমরা লিখবো নাইন এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত হয়? সিক্স এক্স হয়, is equal to ছত্রিশ থেকে বারো বাদ দিলে চব্বিশ হয়। তাহলে কি দাঁড়ালো? Six x is equal to চব্বিশ। আমরা ডান দিকে করি, অতএব আমরা কি লিখতে পারবো? এখান থেকে এক্স এর মান আমরা কি লিখতে পারবো? চব্বিশ বাই সিক্স।
তাহলে টোয়েন্টি ফোর বাই সিক্স। যদি কাটাকুটি করি তাহলে এক্স এর মান হবে কত? চার, কারণ চার ছয় চব্বিশ হয়। My dear friends, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এক্স এর মান কিন্তু চার বেরিয়ে গেছে। তাহলে আমাদের কোশ্চেনে কি চেয়েছিল? পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বয়স তো আমরা এক্স ধরেছিলাম, এই যে এক্স ধরেছিলাম, তাহলে এক্স এর মান কত পেলাম? চার। তাহলে আমরা কি লিখবো? অতএব পুত্রের বয়স, পুত্রের বয়স কত? চার বছর। তো ফ্রেন্ডস, নিশ্চয়ই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এ জাতীয় অঙ্ক অত্যন্ত ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই টাইপের অঙ্ক তোমরা ক্রমশ পেতে থাকবে। এই চ্যানেলটা তোমরা ফলো করো। আজ তাহলে এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ম্যাথমেটিক্যাল ভিডিওতে।